ব্রণ সমস্যায় অনেক দিন ধরে ভুগছো, অনেক কিছু ইউজ করেছো, কিন্তু ব্রণ সমস্যা কমে যাওয়ার থেকে আরও বেশি বেড়ে গেছে, ব্রণ চলে গেলেও ব্রণ দাগ রয়ে যাচ্ছে। তো নিজেদের স্কিনকে ক্লিন, ক্লিয়ার, টান টান ফর্সা আগের মতো করতে বন্ধুরা এই প্যাকটা প্রত্যেক দিন এখন থেকে ইউজ করতে শুরু করে দাও। এটা বানানোও যেমন সোজা, তেমনই ইউজ করাও সোজা। কয়েকটা সামান্য ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি এই প্যাক তোমাদের স্কিন থেকে যেমন ব্রণ র্যাশের সমস্যা কমাবে, তেমনই অয়েলি স্কিন থাকলে সেই অয়েলি স্কিনে এক্সট্রা অয়েল সিক্রিয়েশনটাকেও বন্ধ করে দেবে আর স্কিনকে রাখবে টান টান ফর্সা উজ্জ্বল ঝকঝকে। আর দিনে দিনে দেখবে তোমাদের ব্রণ র্যাশের সমস্যাও ধীরে ধীরে কমতে শুরু করেছে। তোর জন্য একটা পরিষ্কার বাটিতে তোমরা নিয়ে নাও বেসন। বেসন প্রত্যেকের বাড়িতেই থাকে, আর বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করার সাথে সাথে স্কিনের পোর্সগুলোকে ডিপলি ক্লিন করে, তার ফলে ধুলো ময়লা জমে না আর সেই জন্য ব্রণ র্যাশের সমস্যাও হয় না। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতোই নিম পাউডার বা নিম পাতার গুঁড়ো। এটা তোমরা অনলাইনে বা যে কোনো কসমেটিক স্টোরে পেয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম পরিমাণ মতো কস্তুরি হলদি। কস্তুরি হলদি আর নিম পাতা দুটোই কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা ব্রণ র্যাশ হওয়াতে বাধা দেয়। ব্রণ র্যাশ যে ব্যাকটেরিয়াল ইনফেকশানের জন্য আমাদের স্কিনে হয় সেইটা বাধা দেয়, তার ফলে কিন্তু ব্রণ র্যাশটা কমতে থাকে আমাদের স্কিন থেকে। এবার এটাকে তৈরি করার জন্য এখানে গোলাপ জলই ইউজ করবে, কারণ ব্রণ র্যাশের সমস্যা মেনলি হয় অয়েলি স্কিনে, তাই অয়েলি স্কিনে কোনো কিছু স্যুট করে না, তাই প্লেন তোমরা গোলাপ জল দিয়ে এটা ইউজ করবে। এবার খুব ভালো করে দেখো এতটাই গোলাপ জল দেবে যাতে একটা প্যাকের কনসিস্টেন্সি তৈরি হয়ে যায়, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। এটা সবচেয়ে ভালো হয় একটা কন্টেনারে বেসন, নিম পাতার গুঁড়ো আর কস্তুরি হলদি সবকটাকে মিক্স করে কন্টেনারে রেখে দাও। যখন ইউজ করবে তোমরা বা নিজেদের মুখটা পরিষ্কার করছো, তখন হাতের মধ্যে এক চামচ নেবে, অল্প একটু গোলাপ জল নিয়ে মিক্স করে সেটা পুরো মুখে অ্যাপ্লাই করে নাও। অ্যাপ্লাই করে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ছেড়ে দাও, খুব শুকোতে একদমই দেবে না। আর যাদের স্কিনে দেখবে গুঁড়ি গুঁড়ি দানা হচ্ছে, শক্ত শক্ত দানা অনেকের স্কিনেই হয়, একদম যেতে চায় না, নাকের পাশে দানা দানা হয়ে যায় বা থুতনিতে দানা দানা হয়ে যায়, এরম সমস্যাও দেখা দেয়, তারা কি করবে, তারা যখন দেখবে হালকা সেমি ড্রাই হয়ে আসছে, হালকা হাতে এইভাবে রাব করবে, নাকের পাশে থুতনিতে হালকা হাতে রাব করবে, দেখবে দানা দানাগুলো একদম কমে যাচ্ছে হওয়া দিনে দিনে। আর দেখবে খুব জোরে নয়, হালকা হাতে, আমি বারবারই বলছি হালকা হাতে রাব করবে, দেখবে পোর্সগুলো ডিপলি ক্লিন হচ্ছে, তার ফলে দানা দানা গুঁড়ি গুঁড়ি যেগুলো হয় সেগুলো হবে না। আর যাদের স্কিনে খুব ব্রণ আছে, প্লেন জলে ঝাপটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে, একদম বেশি রাব করবে না। তো দেখো এমনি আমার মুখে কিন্তু ব্রণ নেই, কিন্তু এইটা ইউজ করার পর স্কিনটা ডিপলি ক্লিন লাগছে আর ঝকঝকে হয়ে গেছে। তো পরপর সাত দিন বন্ধুরা এটা ইউজ করো, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।